তোমার অপরাধ তোমার রবের ক্ষমা থেকে বড় নয়। মানুষ, তোমার অপরাধ তোমার রবের দয়া থেকে বড় নয়, তোমার রবের দয়াই সবথেকে বড়। সুবহান আল্লাহ। শোনো, সবাই তোমাকে বলে শিরক আল্লাহ ক্ষমা করবেন না। তুমি ভুলভাবে নিও না, ওনারা সঠিক বলেছে, কিন্তু তুমি ভুলভাবে নিয়ে রাগ করো। সবাই তোমাকে বলে তুমি যদি শিরিক করে মারা যাও তখন আর ক্ষমা হবে না। সবাই যখন তোমাকে বলে শিরিক ক্ষমা হবে না, সে এটা বলে না যে তুমি বেঁচে আছো, শিরিক করে ফেলেছ, তুমি আল্লাহর সাথে এত বড় অন্যায় লিপ্ত হয়েছ যে অন্যায় করে তুমি মারা গেলে আল্লাহ ক্ষমা করবে না। জমিন থেকে আকাশ অপরাধ নিয়ে যদি তুমি যাও, জমিন থেকে আকাশ পর্যন্ত তোমার অন্ধকারে নিয়ে আসবে। শুধু এক
মাজারে দিতে
চিন্তা করতে, তুমি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে ভবিষ্যৎ জানতে চাই, তুমি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে ছেলে সন্তান চাইতে, তুমি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে রিজিক চাইতে, সুস্থতা চাইতে, তুমি কল্যাণ অকল্যাণ মনে করতে কিছু ঝুলালে, কিছু রাখলে, এভাবে চললে, ডানে চললে, বামে চললে, তুমি কল্যাণ অকল্যাণ মনে করতে। শোনো, এগুলো শিরক। তুমি ভয় পাচ্ছ কেন? তোমার রব তো তোমাকে বলেই দিয়েছে যা করেছো করেছো, ফিরে আস, তাহলে হয়তো রব তোমাকে ক্ষমা করবে, তোমার জন্য জান্নাত দেবে, তোমার জন্য জান্নাতের নিচে ঝর্ণা তৈরি করবে। কি আল্লাহর সাথে অংশীদারিত্ব থেকে ফিরে আসবে না তোমরা? তোমরা কেন রাগ করো, কেন অহংকারে মেতে ওঠো? তোমাকে তো বলেছে অমুক ছোট জায়গাটা ছাড়ো, মসজিদে আসো। তুমি কি কম্পেয়ার করতে পারো না যেখানে তুমি যাচ্ছ ওর চাইতে মসজিদ কত বড়? তুমি কি কম্পেয়ার, তুমি কি তুলনা করতে পারো না? তোমার কি হৃদয়ে তালা লেগে গেছে? তোমার হৃদয় কি অনুভূতি শক্তি নেই? তোমার বিবেক বিবেচনা কি কাজ করে না? তুমি যার কাছে গিয়ে ওসিলা চাইছো তার চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখিয়ে দেওয়া একটা দোয়া ওসিলা আরো বড় হতে পারে। তুমি কেন অনুধাবন করো না? তুমি কেন অনুধাবন করো না যার কাছে তুমি যাও সে নিজের কবরে নিজে যেতে পারে না? তুমি কেন অনুভব করো না তুমি যার সামনে দিয়ে হাঁটো, পিচ করে আসো না, এরপর আবার পিছে পিছে হেঁটে আসো, যার কবরের সামনে দিয়ে গিয়ে তুমি সাইকেল থেকে নেমে যাও, যার কবরে তুমি মোমবাতি আগরবাতি দাও, তুমি কেন অনুভব করো না সে যখন মরেছিল, সে যখন পৃথিবী ছেড়েছিল, নিজের গোসলটা নিজে করতে পারেনি, তোমাকে কি পবিত্র করবে সে?
কেন তুমি রাগ করো আমার কথায়? তোমাকে যদি বলা হয় পুরো পৃথিবীর মানুষকে ছাড়ো, আল্লাহকে ধরো, রাসূলকে ধরো, তুমি কি এ কথার সাথে একমত হবে না? তোমার কাছে কি মনে হয় না পুরো পৃথিবীর সব মানুষ এক পাল্লায় যদি আসে, আমার পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এক পাল্লায় রাখা হয়, বলো তো কার পাল্লা ভারী হবে? তাহলে তোমাকে যখন বলা হয় এটা অমুকের কথা হতে পারে কিন্তু রাসূলের আদেশ নয়, তুমি কেন এত রাগ করো? তুমি একটু দেখো না, তোমার মুরব্বী, তোমার বুজুর্গ, তোমার শেখ, তোমার আলেম, তোমার ফাকিহ, তোমার মুফতি, মোল্লা, মুন্সি, হাজি, এগুলোর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসা হয়েছে, বলো তো কে উত্তম? তুমি কি হাজার মুফতি কোরবানি দিতে পারবে না এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য? পারবে না? তাহলে কেন রাগ করো? কেন অহংকার আর দাম্ভিকতার সামনে নবীর সুন্নতের সামনে আসো? তোমাকে বলা হয় রাসূল বলেনি, তুমি বলেছো বলেনি তো বলেনি, কি হয়েছে? অমুক তো বলেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রব বলছে যা করেছো করেছো। কেউ ষাট বছরে বুঝবে, কেউ বারো বছরে বুঝবে, এটাই নিয়ম। ষাট বছরে একজন বুঝলো, তার এই বুঝ দেখি যদি আপনার হিংসে হয় যে অনু মদখোর ছিল, জুয়ারি ছিল, ব্যভিচারী ছিল, জুলুম অত্যাচারী ছিল, মিথ্যেবাদী ছিল, মারামারি করত, বেনামাজি ছিল, দুনিয়ার কোনো অন্যায় নেই এই গ্রামে যেই অন্যায়ের মধ্যে তার হাত ছিল না। দেখো আজকে সে ভালো হয়ে গেছে, সবাই তাকে ভালো বলে, সবাই তাকে ভালোবাসে। আমিও পঞ্চাশ বছরে গিয়ে এমন করবো। আমরা কি কেউ জানি কতদিন বাঁচবো? তাহলে আমাদের কি উচিত উনি যিনি পঞ্চাশ বছরে আল্লাহকে ভয় করছে, আমরা পঞ্চাশ বছর পর্যন্ত অপেক্ষা করা উচিত, নাকি আজকে থেকে আল্লাহর দিকে ফিরে আসা উচিত? আল্লাহর দিকে ফিরে আসতে হবে। দেখুন, বলে আর হচ্ছে না। কিছু মানুষ বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি মাজারে যাই না, মসজিদে যাই, নানা ধরনের কথা বলে যে আমরা সহিহ আকীদা আকীদা ঠিক করে ফেলেছি, কিন্তু আমাল সংশোধন করেনি। কি সংশোধন করেনি? আমাল সংশোধন করেনি। আজকে মাশাআল্লাহ আল্লাহের একত্ববাদী অনেক লোক পাওয়া যায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভালোবাসা দিয়ে মানুষকে টেনেছে, যে ভালোবাসা দিয়ে মানুষকে আল্লাহর দিকে রেখেছে, উম্মত কোনো অপরাধ করলে যে দুঃখ তিনি পেতেন, এরা জাহান্নামে যাবে বলে, আজকে আমাদের দিনী ভাইরা সেই দুঃখ পায় না যে ওর বাবা জাহান্নামে চলে যাবে যদি এই অবস্থায় মারা যায়। ও নিজের গ্যারান্টি দিচ্ছে না যে ও জান্নাতে যাবে, কিন্তু ও জানে এটা আল্লাহর মত, আল্লাহ ওয়াদা করেছে এভাবে চললে জান্নাত দেবে ইনশাআল্লাহ।
ও জানে ওর চাচাতো ভাই, ওর জ্যাঠাতো ভাই, ওর ফুফাতো ভাই, মামাতো ভাই এভাবেই যদি কন্টিনিউ করে শিরক এবং বিদআত নিয়ে যদি কবরে চলে যায়, তাহলে ওর জাহান্নাম ঠেকানো মুশকিল। ঠেকানো কি? ইব্রাহিম আলাইহিস সালাম পারেনি তার বাপেরটা, বুঝাতে পেরেছি নাকি পারেনি? নূহ আলাইহিস সালাম পারেনি তার ছেলেরটা, ইব্রাহিম আলাইহিস সালাম পারেনি তার বাপেরটা, নূহ আলাইহিস সালাম পারেনি তার ছেলেরটা। তো আমাদেরকে আরও একটু নমনীয় হওয়া উচিত। আমি বলছিলাম আল্লাহর দিকে ফিরে আসা লাগবেই লাগবে। কেন লাগবে? তিনি বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো একনিষ্ঠ, একেবারে সিদ্ধান্ত নাও যে আমি ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আল্লাহর দিকে যাচ্ছি, তিনি আমাকে হেদায়েত দেবেন। কার দিকে যাচ্ছি? হেদায়েত দেবে কে? ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আল্লাহর দিকে যাচ্ছি, তিনি আমাকে হেদায়েত দেবেন। আল্লাহ বলছেন চুবু, ফিরে আসো আল্লাহর দিকে, তাওবাতান নাসুহা, একনিষ্ঠ হৃদয় নিয়ে ফিরে আসো, তাহলে কি হবে? আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সম্ভবত যদি তোমরা একনিষ্ঠ হৃদয় নিয়ে ফিরে আসো, অপরাধ যাই করেছো করেছ, অন্যায় যাই করেছো করেছ, গুনাহ যা খুশি করেছ, যদি আল্লাহর দিকে ফিরে আসো, হয়তো তিনি তোমার এই অপরাধগুলোকে ক্ষমা করে দেবেন। আর